জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। প্রথমেই আমি ভিডিও শুরুতে আপনাদের বলি, আগের দিন আমি বলেছিলাম যে স্বস্ত্যয়িনীর চরণামৃত নিয়ে একটা আলোচনা আপলোড করব, কিন্তু বিশেষ কিছু কারণে আমি কালকে ভিডিও আপলোড করতে পারিনি। তো অনেকে কমেন্ট করেছেন স্বস্ত্যয়িনীর চরণামৃত কিভাবে বানাবো, খেলে কি হয়। প্রথমেই আমি বলে দিই, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন স্বস্ত্যয়িনীর চরণামৃত খেলে বহু গোল কাটে, গ্রহের দোষ কাটে, ফাঁড়া কাটে, আর তার সাথে সাথে সারাদিনে কেউ ক্ষতি করতে পারে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের স্বস্ত্যয়িনীর চরণামৃতের এতটাই গুণাগুণ, সত্যি তাই। তো আজকে আমরা সেই বিষয় নিয়েই কিছুটা আলোচনা করব। স্বস্ত্যয়িনীর চরণামৃত করবার নিয়ম, স্বস্ত্যয়িনীর চরণামৃত খেলে কি হয়, আপনি খেতে পারেন, আপনার পুরো পরিবারকে দিতে পারেন। এবং এই যে জল, এই জলের যে পাওয়ার, সেটা আপনি খেলে এবং করলে এর গুণাগুণ কিন্তু সহজেই টের পাবেন। এতটা পাওয়ারফুল অন্য কিছু নয়। স্বস্ত্যয়িনী মন্ত্রের যে শক্তি শ্রী শ্রী ঠাকুর আমাদের যা দিয়েছেন তার তুলনা হয় না, সত্যিই তুলনা হয় না। বিশাল কিছু দিয়ে গেছেন, যার প্রয়োগ যদি আমরা ঠিকঠাক করে করতে পারি তাহলে এর গুণাগুণ নিশ্চয়ই আমরা বুঝতে পারবো। আলোচনা প্রসঙ্গের দশম খণ্ডেই শ্রী শ্রী ঠাকুর এসব কথা বলেছেন। একটি দাদা কাতরভাবে বললেন, দয়াল, আমার ছেলেটির কঠিন ফাঁড়া আছে, আপনি যদি দয়া করে রক্ষা করেন তাহলে সে রেহাই পেতে পারে। জ্যোতিষীরা বলেছেন সদ্গুরুর দয়ায় সব সম্ভব, আমারও সেই বিশ্বাস। আর সত্যিই তাই, সদ্গুরুর দয়ায় সব কিছু সম্ভব হতে পারে। তিনি যদি দয়া করেন আমরা কঠিন কঠিন ফাঁড়াকে পার করে যেতে পারি। তাই বিশ্বাস করে যদি চরণামৃত খাওয়া যায়, কঠিন ফাঁড়াও কেটে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, পরম পিতার দয়া ছাড়া কিছুই হয় না, খুব নাম করা লাগে। আর স্বস্ত্যয়িনীর চরণামৃত রোজ খাওয়া ভালো, রোজ খাওয়ানো ভালো। নিষ্ঠা সহকারে স্বস্ত্যয়িনীর নীতিগুলি পালন করতে হয়। স্বস্ত্যয়িনীর 5টা নীতি আমি আগেও আলোচনা করেছি। আরও যদি আপনাদের জানতে ইচ্ছে হয়, আবারও আপনাদের আমি আলোচনা করে জানাবো স্বস্ত্যয়িনীর 5টি নীতি কী। স্বস্ত্যয়িনীর নীতিগুলো অবশ্যই আমাদের পালন করতে হবে। যে 5টা নীতি পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর দিলেন, ওই নীতি কিন্তু আমাদের পালন করতে হবে। ঠাকুর বলছেন, মন্ত্র পাঠ করে স্বস্ত্যয়িনীর অর্ঘ্য নিবেদনের সময় ফুল ও জল নিবেদন করতে হয়। ওই জলই স্বস্ত্যয়িনীর চরণামৃত। স্বস্ত্যয়িনীর মতো এত পাওয়ারফুল আর কিছু দেখি না। স্বস্ত্যয়িনীর 5টি নীতির যতখানি যে পালন করবে তার শক্তিও হবে ততখানি। দুনিয়ার সব কিছুর মধ্যে রয়ে গেছে, যে যতখানি পালন করবে সে ততটা বুঝবে। মনুতে আছে ইদং স্বস্ত্যয়নং শ্রেষ্ঠ মিদং বুদ্ধি বিবর্ধনম ইদং যশস্য মাসুস্য মিদং।
নিঃশ্রেয়সং পরম, স্বস্ত্যয়নী পরম পিতার দান এত পরিষ্কার করে আগে কোথাও দেওয়া ছিল না। এগুলি একত্র মালাকারে গেঁথে পরমপিতা এবার আমাদের সবার সামনে রক্ষা কবচ হিসেবে উপহার দিয়েছেন। অনেকেই ভালো করে করে না, তাই এর মহিমা উপলব্ধি করতে পারে না। যজ্ঞেশ্বরদা বলছেন, আমরা যদি স্বস্ত্যয়নীর 5টি নীতি প্রতিদিন যথাসম্ভব পালন করে চলি তাহলে তার ফল কি হতে পারে? এটা একটা দারুণ প্রশ্ন। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাতে কোনো বিপর্যয়ই তোমার চলনাকে ব্যাহত করতে পারবে না। তোমার নিয়ন্ত্রণের গুণে খারাপটাও তোমার মঙ্গলের কারণ হয়ে উঠবে। মানুষের উপর তোমার প্রভাব, তোমার কর্ম, তোমার আয় বেড়েই চলবে। কি কি বললেন শুনুন ভালোভাবে। মানুষের উপর তোমার প্রভাব, তোমার কর্ম, তোমার ইনকাম বেড়েই চলবে। এর মধ্যে অলৌকিকতা কিছুই নেই। নিত্য কল্যাণের সাধনা যদি করো এবং যেসব ছেদা দিয়ে সাধনার ফল হুড়হুড় করে বেরিয়ে যায়, সেই সব ছেদাগুলি যদি বন্ধ করো তবে একটা সঞ্চিত ফল তো হবেই। ঠাকুর এটা কিন্তু জোরের সাথে বলেছেন। একেবারে অশৈলী কাণ্ড এমনও তো আর দেখিনি। কাঁটায় কাঁটায় স্বস্ত্যয়নীর পথ বেয়ে চললে উন্নতি তোমার মুঠোর মধ্যে। ফর্মুলায় ফেলে অঙ্ক ঠিক মতো করলে উত্তর মিলতে বাধ্য। যজ্ঞেশ্বরদা এরপর প্রশ্ন করলেন, কেউ যদি কোনো একটি নিয়ম পালন করতে না পারে তাহলে কি হবে? শ্রী শ্রী ঠাকুর বলেন, এগুলির সব ঘাট বাঁধা আছে, সবগুলি একসঙ্গে জড়ানো। কোনো একটা নিয়ম পালন না করলে অন্য নিয়মগুলিও ঠিকভাবে পালন করা যাবে না। গড়ে অতখানি খাটতি থেকে যাবে। গোড়ায় উল্টো ভাবনার প্রশ্রয় দিতে নেই, তাহলে পরে আর পারা যায় না। 16 আনার জায়গায় 18 আনা কি 5 সিকিতে রোগ রাখতে হয় সবগুলি নিখুঁতভাবে করবার। তাতেও দেখা যায় ক্রমে ক্রমে খানিকটা ঢিলে হয়ে আসে। অত্যন্ত রোগ ও সদা জাগ্রত নিরোগ পরক না থাকলে সৎ চলন অভ্যাসে রপ্ত হয় না। নিজের বিচ্যুতিকে কখনো ক্ষমা করতে নেই। ফিঙ্গে হয়ে লেগে থাকলে চলনার রকম ফিরাতে কয়দিন লাগে। সদভ্যাস পাকা হয়ে গেলে আজীবন তার সুফল ভোগ করা যায়। এ যেন চিরস্থায়ী বন্দোবস্তের জমিদারি। এ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন। এত সুন্দর কথাগুলি ঠাকুর বললেন। এখন আপনারাই বলুন, স্বস্ত্যয়নীর চরণামৃত কিভাবে নিবেদন করবেন? মন্ত্র পাঠ করবেন, ইষ্টভীতি করার পরে ঠাকুরকে ফুল জল নিবেদন করবেন, তারপর স্বস্ত্যয়নী মন্ত্র পাঠ করবেন। হাতে একটু জল নেবেন, জল নিয়ে স্বস্ত্যয়নী মন্ত্রটা পাঠ করবেন। এখন কথা হলো, যিনি স্বস্ত্যয়নী নেননি তিনি কি এই চরণামৃত থেকে বঞ্চিত থাকবেন? কখনোই না।
এটারও পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একটা সুন্দরভাবে নিয়ম দিয়েছেন। একবার এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে বলছেন যে খুব ভয় লাগে, কেউ যদি ক্ষতি করে দেয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, সত্যি কেউ ক্ষতি করতে পারবে না, সারাদিন তোমার কেউ কিছু করতে পারবে না। দীপরক্ষীর চতুর্থতম খণ্ডে আমি এই কথাটা পড়েছি, আগেও আলোচনা করেছি। যদি প্রতিদিন সকালবেলায় ঠাকুরকে নিবেদন করে মানে জলটা খাও, কিভাবে? একটু জল নিলেন, জলটা নিয়ে আপনার হয়তো স্বস্ত্যয়নী ব্রত নেওয়া নেই, তাহলে আপনি একটু সেই জলটা নিয়ে নাম করবেন, মন দিয়ে বেশ কিছুক্ষণ নিষ্ঠা সহকারে নাম করে সেই জলটা আপনি খেয়ে নেবেন। বাস, সত্যি সত্যি আপনি বাঁধা হয়ে গেলেন, আপনার আর কোনো কেউ ক্ষতি করতে পারবে না। তার সাথে সাথে আপনি পেয়ে গেলেন বিশাল জোর, শক্তি, এত শক্তি পেয়ে যাবেন মানে আপনি ধারণা করতে পারবেন না। এটা মানে আমি যেদিন থেকে জেনেছি সেদিন থেকে আমি কিন্তু প্রতিদিন স্বস্ত্যয়নী চরণামৃত তৈরি করি, চরণামৃত গ্রহণ করি, বাড়ির সকলকে দিই। আবার এক দাদা শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করলেন, ঠাকুর আমার উপর গ্রহের দোষ চলছে, কি করব? ঠাকুর বললেন, স্বস্ত্যয়নী চরণামৃত খাও, নাম ধ্যান ভালো করে করো, প্রতিদিন মিষ্টভীতি নিবেদন করে ঠাকুরের ফুল জল নিবেদন করো এবং ঘরে সবাইকে খাওয়াও, সমস্ত ভাড়া গ্রহের দোষ কেটে যাবে। আর সব থেকে বড় কথা, নাম ধ্যান করলে গ্রহের দোষ থাকে না, ফাঁড়া থাকে না, ফাঁড়াটা একদম মানে মঙ্গলের মতো হয়ে পাশ দিয়ে পেরিয়ে যায়। এটাই আর কি নিয়ম, মঙ্গল হয়ে সামনে আমাদের দেখা দেয়, এই ফাঁড়াটা পরিবর্তন হয়ে যায়, বিপদটা আমরা অতিক্রম করে যেতে পারি। এই সমস্ত শক্তিমান জিনিসগুলোকে আচ্ছা আমরা কি একত্র করতে পারি না? আমরা কি এগুলোকে আয়ত্ত করতে পারি না? অবশ্যই পারি। যদি ঠাকুরের নাম ধ্যান কেউ ভালো মতো করে, যদি নিষ্ঠা সহকারে স্বস্ত্যয়নী চরণামৃত গ্রহণ করে, চরণামৃত না থাকলে ঠাকুরের মন্ত্রপুত জল প্রতিদিন পান করে, তাহলে তার কোনো ক্ষতি হতে পারে না, যদি সে নিষ্ঠা সহকারে বিনা স্বার্থে এটা গ্রহণ করে। আচ্ছা, ঠাকুর বললেন স্বস্ত্যয়নী করলে তিনটা জিনিস হয়, তিনটের প্রভাব আপনারা ভালো করে দেখুন। মানুষের উপর তোমার প্রভাব, তোমার কর্ম, তোমার ইনকাম বেড়েই চলবে। এই যে কথাটা বললেন, এর মধ্যে অলৌকিকতা কিছু নেই। বলছেন যে কাঁটায় কাঁটায় স্বস্ত্যয়নীর পথ বেয়ে চললে উন্নতি তোমার হাতের মুঠোর মধ্যে। আমরা যদি জানি যে এই কাজটা করলে আমার ভালো হবে, তাহলে আমি করবই না কেন? আমি যদি জানি যে ধরুন একটা মা যদি জানে যে এই কাজটা করলে ছেলেটার মঙ্গল হয়, মাটা সেই কাজটা থেকে বঞ্চিত থাকবেনই বা কেন? এটাই তো স্বাভাবিক। তাহলে এই যে ব্যাপারটা শ্রী শ্রী ঠাকুর বললেন, উন্নতিটা হাতের মুঠোর মধ্যে, তাই উন্নতি হাতের মুঠোর মধ্যেই রাখুন আর সুন্দরভাবে স্বস্ত্যয়নী পালন করুন, একদম নিখুঁতভাবে, পরিষ্কারভাবে, এতে যেমন কোনো ভুল না হয়। এইভাবেই চলতে থাকুন, স্বস্ত্যয়নী চরণামৃত এইভাবেই পান করুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন। জয় গুরু।